নমস্কার বন্ধুরা, একটা ডিম ও একটা কাঁচা আলু দিয়ে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের একটি রেসিপি, যেটা ছোট থেকে বড় কিন্তু সবার ভীষণ পছন্দ হবে। এটা সকালের জলখাবারে হোক বা স্কুল অফিস টিফিনে, এমনকি রাতের ডিনারও তৈরি করে নিতে পারেন। তার জন্য এখানে দেখুন একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে খুব ভালো করে ফেটে নিয়েছি। এবার এদিকে একটা ছোট সাইজের আলু খোসাটা ছাড়িয়ে গ্রেট করে নেব। এরকম ছোট ছিদ্রযুক্ত গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে নিতে হবে। এটা যত সরু হবে ততই কিন্তু ভালো হয়। এবার দেখুন আলুটাকে কিন্তু খুব ভালো করে ঘষে ঘষে এরকম জল পাল্টে পাল্টে দু থেকে তিনবার ধুয়ে নিতে হবে। আলুটা ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মিশিয়ে দেব সে ফেটিয়ে রাখা ডিমটা। দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি দুটো, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। দিয়ে দেবো একটা ছোট সাইজের তার অর্ধেকটা গ্রেট করা গাজর, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য দুই থেকে আড়াই চামচ আটা। এবার এটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে আপনারা একটা ডিমের পরিবর্তে কিন্তু দুটো ডিমও ব্যবহার করতে পারেন। আর যদি একটা ডিম ব্যবহার করেন, যদি খুব বেশি ঘন মনে হয় তাহলে এর মধ্যে সামান্য একটু জলও মিশিয়ে নিতে পারেন। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দেওয়ার পর একটা পুর তৈরি করে নেব। তার জন্য দেখুন একটা ফ্রাই প্যানে আমি এক চামচ সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে রেখে দিয়েছি এক চামচ গ্রেট করা রসুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গ্রেট করা আদা। এবার দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে একটু মোটা করে কেটে নিয়েছি আমি। গ্যাসের ফ্লেম লোতে রেখে কিন্তু এটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য নুন। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর কাঁচা গন্ধ যখন চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি চিকেন। এখানে দু পিস সলিড চিকেন ছিল, সেটাকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিকেন যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা এর মধ্যে ডিমের ভুজিয়াও তৈরি করে নিতে পারেন। তবে ডিমের ভুজিয়া তৈরি করার সময় একটু পরে দিতে হবে, যেহেতু চিকেনটা সিদ্ধ হতে সময় লাগবে, তার জন্য আমি কিন্তু চিকেনটা এই সময় দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর সামান্য হলুদ। সমস্ত কিছু একসঙ্গে দিয়ে এক থেকে দেড় মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এটা ঢাকা দিয়ে একদম লো আছে দু মিনিট রেখে দেব। দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন চিকেন থেকে জলও বেরোতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি অর্ধেকটা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি।
ভালো করে মিশিয়ে এইভাবে তিন থেকে চার মিনিট কিন্তু একটু ভেজে নেব, যাতে করে চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তিন চার মিনিট নাড়াচাড়া করার পর সবশেষে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা। এখানে যদি চাট মশলা না থাকে তাহলে আপনারা এখানে আমচুর পাউডার হোক বা লেবুর রস অথবা টমেটো কেচাপও মিশিয়ে নিতে পারেন। দেখুন একদম তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এবার ফ্রাই প্যানটা পরিষ্কার করে নেওয়ার পর হাফ চা চামচ এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দেখুন যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দুই থেকে তিন হাজার ব্যাটার দিয়ে এরকম গোল একটা রুটির মতন তৈরি করে নেব। লোতে রেখে এটা এক মিনিট রাখার পর আমি এটা আবার উল্টে দেব। এতে করে ভেতর থেকে কিন্তু সবজিটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপরে আবারও তিরিশ সেকেন্ড রেখে দেওয়ার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরিও হয়ে গেছে। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু বাচ্চারা ভীষণ মজা করে খাবে এটা। একইভাবে আমি প্রত্যেকটা রুটি ঠিক তৈরি করে নিচ্ছি এইভাবে উল্টে পাল্টে। দেখুন হালকা একটু কালার আসা পর্যন্ত ঠিক এইভাবে ভেজে নিতে হবে। আপনারা এই অবস্থাতেও খেতে পারেন। এখানে তিনটে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। তারপরে একটা রুটি নিয়ে যে দিকটা তলার দিকে ছিল সেই দিকটা উল্টে দেখুন এই যে যে চিকেনের পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রুটি বা পরোটার গায়ে কিন্তু একটু টমেটো কেচাপও লাগিয়ে দিতে পারেন। দেখুন এইভাবে রোল করে নেব। একইভাবে সবগুলো আমি রোল করে নিচ্ছি চিকেনের পুর দিয়ে। এখানে চিকেনের পুরের জায়গায় আপনারা ডিমের পুরও তৈরি করতে পারেন বা অন্য কিছু সবজিরও পুর তৈরি করে নিতে পারেন। যেহেতু পরোটাতে অনেক সবজি দেওয়া আছে বলে আমি এখানে চিকেনের পুরটাই ব্যবহার করেছি। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সুন্দর কত সহজে একটা হেলদি খাবার তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।